হ্যালো গাইস, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে মার্সিডিজ বেঞ্জ এর ভালো একটা বডি দিয়ে দেখেন এনা বাস মোডটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করতে যাচ্ছি। এর আগে এরকম বাস মোড পেয়েছেন কিনা জানি না, তবে আমার চ্যানেলে এনা স্ক্রিনটা রিলিজ করা হয়েছিল। যখনই নাকি এনার এই স্ক্রিনটার কাজ চলতেছিল, অর্থাৎ এনা এই বাসের কাজ চলতেছিল, তখনই কিন্তু আমরা স্ক্রিনটা রিলিজ করে দিচ্ছি। আর ফাইনালি দেখেন আজকে আমরা এনা বাস মোড সহ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই বাস মোডে আপনারা তিনটা অ্যানিমেশন পাবেন। অ্যানিমেশন আমি তিনটা সহ আপনাকে দেখাবো। এর ভিতরে একটা অ্যানিমেশন দিয়ে আপনি পিছনের যেই মানে ইঞ্জিন কভারটা আছে সেটা খুলতে পারবেন। আর দ্বিতীয় অ্যানিমেশন দিয়ে আপনি আপনার ড্রাইভার সাইডের দরজা এবং হচ্ছে বক্স খুলতে পারবেন। আর তৃতীয় অ্যানিমেশন যেটা আছে, আর সেই তৃতীয় অ্যানিমেশন দিয়ে হচ্ছে আপনার এই পিছনের ব্যাকলাইটগুলো চেঞ্জ করতে পারবেন। মানে দুইটা সিস্টেমে আপনার ব্যাকলাইটগুলো পাবেন, দুইটা সিস্টেম আপনারা ইউজ করতে পারবেন। দেখেন ব্যাকলাইটগুলো এই যে, আশা করি বুঝতে পারছেন আপনারা। তো অ্যানিমেশন তিনটা খুবই দরকারি অ্যানিমেশন। আর হচ্ছে আসলে মূলত যেই বাসের বডিটা দেখতেছেন, মানে মূলত বডিটা কিন্তু এই এনার জন্য না, তবে এটা মানে এনা স্ক্রিন দিয়ে মানে মার্সিডিজের বডি, যার কারণে মার্সিডিজ এনা যে স্ক্রিনটা আছে সেই স্ক্রিন দিয়ে আপনার হচ্ছে বডিটা মানে ফুলি এটা হচ্ছে এনা মার্সিডিজ বেঞ্জের এনা নাম দিয়ে দিলাম আর কি। যাই হোক, মানে এটার ভিতরে যদি এটা চালান ফুলি কিন্তু এনা মার্সিডিজের ফিল পাবেন আপনারা। সম্পূর্ণ এনা মার্সিডিজ বেঞ্জের ওই মানে সিস্টেমটা এই জায়গায় দেওয়ার চেষ্টা করা হয়েছে, যতটুকু সম্ভব এতটুকুই দেওয়া হয়েছে। তাছাড়া আপনাদের মন্তব্য অনুযায়ী বুঝতে পারবো এটা কতটুকু এনার ফিল আপনারা পেয়েছেন। তো এটা যারা যারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর আপনারা যখন ইউজ করবেন, খেলবেন, তখন আপনাদের কমেন্ট আমরা শুনবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এটা আপনাদের কেমন লাগছে আপনাদের কাছে। আর হচ্ছে পরবর্তীতে নতুন কিন্তু আরেকটা স্ক্রিন আসতে যাচ্ছে, তো খুব শীঘ্রই রিলিজ করা হবে। আপনারা কিন্তু অবশ্যই চোখ রাখবেন চ্যানেলে। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিও বেশি বড় করবো না, লং করবো না, আজকের মধ্যে এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।